টোটোর চাকা খুলে যাওয়ায় বিপত্তি, গুরুতর আহত দুই। ঘটনাটি শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েত কার্যালয় সংলগ্ন এলাকার। জানা যায়, আজ বিকেলবেলা একটি টোটোতে করে সিমেন্টের ইট নিয়ে যাচ্ছিলেন টোটো চালক। হঠাৎই শীতলকুচির লালবাজার গ্রাম পঞ্চায়েত কার্যালয় সংলগ্ন এলাকায় টোটো থেকে খুলে যায় চাকা। সেই রাস্তা ধরে ঠিক সেই সময়ে একটি বাইকে চেপে দুজন যাচ্ছিলেন। সেই সময় ঘটে দুর্ঘটনা। মুহূর্তে উল্টে পড়ে বাইক চালক। ঘটনাস্থলেই গুরুতর আহত হয় বাইকে থাকা আরোহীরা। খবর জানাজানি হতেই মানুষজনের ভিড় বাড়তে থাকে। স্থানীয় কয়েকজন আহত ওই দুই ব্যক্তিকে উদ্ধার করে শীতলকুচি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার জন্য নিয়ে যায়। সেখানে তাদের অবস্থার অবনতি হলে উন্নত চিকিৎসার জন্য রেফার করা হয় বলে হাসপাতাল সূত্রে জানা যায়। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে যায় এলাকায়। এ বিষয়ে এক ব্যক্তি জানান, টোটোর চাকা খুলেই এই মর্মান্তিক দুর্ঘটনা। দুজন বর্তমানে চিকিৎসাধীন হাসপাতালে। এই ঘটনায় ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। আহত দুই ব্যক্তির নাম নইমুদ্দিন মিয়া এবং শফিকুল মিয়া।
কি হয়েছিল?
ওখানে রাস্তা দিয়ে বাইকে এই নইমুদ্দিন ও শালার সঙ্গে যাইতেছিল, শীতলকুচি থেকে আসতেছিল। আর একটা টোটো ইট ভর্তি ছিল, ইট ভর্তি টোটোর চাকা খুলে গিয়ে এদের বাইকের সামনে পড়ে, তখন দুর্ঘটনাটি ঘটে।
আচ্ছা, তাদের কতজন আহত হয়েছে?
আহত হয়েছে দুজন।
মানে তারা বাইকে ছিল?
বাইকে ছিল।
মানে ওই টোটোর চাকা খুলে গিয়ে বাইকে লাগে?
বাইকে আঘাত, ধাক্কা লাগছে।
আচ্ছা।
তারপরে?
যারা এই যে অ্যাক্সিডেন্ট হলো আর কি, তারা কতটা আহত?
তারা তো গুরুতর দেখলাম, একজনের মুখ দিয়ে বমি টমি হয়েছে, একজন একটা পা ভাঙছে, শুধু হাতটা বেরিয়ে গেছে, এতটুকু।
আচ্ছা।
কি নাম তাদের?
একজনের নাম যে পা ভেঙেছে তার নইমুদ্দিন, তার শালার নাম আমি জানবো না, তার বাড়ি বারোমাসি, শফিকুল মিয়া।
আচ্ছা। বাইকওয়ালা নাম কি বললেন?
বাইকওয়ালার নাম শফিকুল মিয়া।
শফিকুল মিয়া। আচ্ছা। আর টোটো? টোটো?
টোটোওয়ালার নাম জানি না, ওখান থেকে চলে আসে, আসার পর আমি
টোটোর কোনো কিছু হয়েছে?
টোটোর চাকা খুলে গেছে, এখন টোটো ওইখানে পড়ে আছে।
এখন
আমরা ওই স্পটে ছিলাম না, শীতলকুচিতে এসে রুগী পেয়েছি।
এখন রুগী কোথায় নিয়ে গেল?
কুচবিহার।
কি নাম আপনার?
রফিকুল ইসলাম।
বাড়ি ওইখানে?
বাড়ি হচ্ছে যে নইমুদ্দিন মিয়া, তার বাড়ি পাশে।
মানে তা না, মানে বড় মরিচা?
আমার বাড়ি বড় মরিচা, নইমুদ্দিন মিয়ার যে আছে অ্যাক্সিডেন্ট হয়েছে তার বাড়ি পাশে। আমি শুনে আসছি নইমুদ্দিন মিয়া অ্যাক্সিডেন্ট হয়েছে, খবরটা পাওয়ার পরে আমি হাসপাতালে এখানে ঢুকছি।
তার মানে দুজনের মধ্যে একজনের নাম নইমুদ্দিন মিয়া, আর একজনের নাম
হ্যাঁ।
শফিকুল।
শফিকুল মিয়া, এই দুজন।
হ্যাঁ।
তাদেরকে এখন হাসপাতালে নিয়ে গেল?
এখন হাসপাতাল, কুচবিহার হাসপাতালে নিয়ে গেল।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের।
গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে। এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি 3 মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ নাম্বার 9064685997। আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।